33, পিতা ও পুত্রের বয়সের যোগফল 63 বছর এবং তাদের বয়সের অনুপাত 7:2। 9 বছর পূর্বে তাদের বয়স কত ছিল? আচ্ছা, তাহলে আগে আমরা তাদের বর্তমান বয়সটাকে বের করি, তারপরে আমরা 9 বছর আগের বয়সটা বের করতে পারবো। আচ্ছা, তাহলে যেহেতু দেওয়া আছে তাদের বয়সের অনুপাত 7:2, তাহলে ধরি পিতার বয়স কত? 7x বছর, পুত্রের বয়স হচ্ছে 2x বছর। তাহলে সুতরাং তাদের বয়সের সমষ্টি দেওয়া আছে 63, তার মানে কি 7x plus 2x equal হচ্ছে 63, তার মানে 9x equal হচ্ছে 63 বা এক্স ইকুয়াল হচ্ছে কত? 7, 7 নং 63, 7। তাহলে এক্সের মান আমি 7 পাইলাম। তাহলে এখন আমি কি করতে পারবো? তাদের বর্তমান বয়সটা বের করতে পারবো। তো তাহলে সুতরাং পিতার বয়স 7 গুণ 7 ইকুয়াল টু হচ্ছে 49 বছর, আর পুত্রের হচ্ছে 2 গুণ এক্সের মান কত? 7 ইকুয়াল টু হচ্ছে 14 বছর। তাহলে বলছে 9 বছর পূর্বে, তাহলে 9 বছর পূর্বে পিতার বয়স ছিল 49 বিয়োগ 9 কত হয়? 40 বছর। আর পুত্রের বয়স 14 বিয়োগ 9 সমান হচ্ছে কত? 5 বছর। এটাই হচ্ছে আনসার।